আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিমলাইনারের ভয়াবহ বিমান দুর্ঘটনায় যখন ক্রু এবং যাত্রীসহ 241 জনের মৃত্যু হয়েছে, তখন অবিশ্বাস্যভাবে বেঁচে গিয়েছেন একজন। তিনি রমেশ বিশ্বাস কুমার। দুর্ঘটনাস্থল থেকে তাকে উদ্ধারের পর শোনা যাচ্ছিল তিনি নাকি ঝাঁপ মেরে প্রাণে বেঁচেছেন। কিন্তু শুক্রবার আহমেদাবাদের সিভিল হাসপাতালের বেডে শুয়ে রমেশ নিজেই সেই জল্পনা উড়িয়ে দিয়েছেন। দৃঢ় কণ্ঠে বলেছেন, না, আমি ঝাঁপ মারিনি। এখন আহমেদাবাদের সিভিল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন 38 বছর বয়সী ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক রমেশ বিশ্বাস কুমার। তার বুকে চোট লেগেছে, তবে শারীরিক অবস্থা স্থিতিশীল। হাসপাতালের বেডে শুয়েই তিনি জানান, বিমানটি টেক অফের মাত্র 30 সেকেন্ড পরেই বিকট শব্দ হয় এবং ভেঙে পড়ে। ঠিক সেই মুহূর্তেই তিনি তার সিট সহ ছিটকে বাইরে বেরিয়ে যান। তারপরই আগুন ধরে যায় বিমানে। রমেশ চিকিৎসকদের বলেন, বিমান ভেঙে পড়ার সময় আমার প্রচণ্ড ধাক্কায় আমার সিট ছিটকে বেরিয়ে যায়, আর তাতেই বেঁচে যায়। তিনি নিশ্চিত করেন যে তার সিট বেল্ট বাঁধা ছিল এবং সিটে বসে থাকা অবস্থাতেই তিনি ছিটকে বেরিয়ে গিয়েছিলেন। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করেন স্থানীয়রা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি হেঁটে অ্যাম্বুলেন্সে উঠছেন। তার সাদা টি শার্ট রক্তের দাগে এবং তিনি কিছুটা খোঁড়াচ্ছিলেন। এয়ার ইন্ডিয়ার AI 171 বিমানের 11A আসনে বসেছিলেন রমেশ। দুর্ঘটনার ভয়াবহতা প্রসঙ্গে তিনি বলেন, টেক অফের 30 সেকেন্ড পরই বিমান বিকট শব্দ হয়, তারপরই বিমান আছড়ে পড়ে। আমার সিট ছিটকে বেরিয়ে যায়, তারপরই দেখি চারদিকে মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি ভয়ে ছুটতে শুরু করি। জানা গিয়েছে, রমেশের ভাইও ওই বিমানেই ছিলেন এবং তার মৃত্যু হয়েছে বলেই অনুমান। প্রিয়জনকে হারানোর এই বেদনাদায়ক পরিস্থিতিতেও বেঁচে থাকার এই অলৌকিক ঘটনা সবাইকে স্তম্ভিত করেছে। দুর্ঘটনার পর তোলা ছবিতে দেখা যাচ্ছে বিমানের বিভিন্ন অংশ, ল্যান্ডিং গিয়ার, ফিউজলাজ ও টেলবিজে মেডিকেল কলেজের ভিতরে গেঁথে রয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং বিমানের ব্ল্যাক বক্স অর্থাৎ ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডার খোঁজার কাজ চলছে। এই যন্ত্রগুলো উদ্ধার হলে শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ জানা যাবে বলে আশা করা যাচ্ছে। রমেশ বিশ্বাস কুমারের বেঁচে থাকার ঘটনাটি যেন রাখে হরি মারেকে প্রবাদটিকে আবারও সত্য প্রমাণ করল। এই মুহূর্তে তার দ্রুত আরোগ্য কামনা করছে সকলে।